আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখব আজকের এই ভিডিওতে। তো সুপ্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, তো একটি মাস বর্তমানে চলতেছে, রানিং মাস, রজব মাস। তো এই মাসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া সবসময় বেশি বেশি পড়ার জন্য বলছেন। সেই দোয়াটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ দোয়াটি শিখব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা দোয়াটি শিখি। তো আরেকটি কথা, এই দোয়াটি রজব এবং শাবান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পড়ার জন্য বলছেন। তো বর্তমানে রজব মাস চলতেছে রানিং, তো রজব মাসের পরেই শাবান মাস। তো এই দুইটি মাসে বেশি বেশি এই দোয়াটি পড়লে অনেক ফায়দা আছে, ফজিলত আছে। তো আমরা শুধু আজকের এই ভিডিওর মাধ্যমে এই দোয়াটি সহিশুদ্ধভাবে শিখব অর্থসহ। তো চলুন আমরা এই দোয়াটি সহিশুদ্ধভাবে শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে আপনারা পড়বেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তো দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, রজব ও শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছার তৌফিক দান করুন।